ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস টুয়েলভের ফোর্থ সেমের পাঠ্য মানিক বন্দ্যোপাধ্যায় রচিত গল্প হলুদ পোড়া। এই হলুদ পোড়া গল্পটা থেকে কয়েকটি প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এই ভিডিওতে আমি তোমাদের জন্য তুলে ধরলাম। ক্লাস টুয়েলভ ফোর্থ সেমের পাঠ্য। ক্লাস টুয়েলভ ফোর্থ সেমের কোশ্চেন আনসার খুব একটা বেশি নেই, তো সেই জন্য আমি শুরু করেছি অল্প অল্প করে তোমাদের সব প্রশ্ন, সব কবিতা, গদ্য, প্রবন্ধ সব কিছু থেকেই প্রশ্ন আস্তে আস্তে তোমাদের দিয়ে দেবো। তো আজকে হচ্ছে হলুদ পোড়া। গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। গ্রামের লোকেদের এই অপ্রস্তুত হওয়ার কারণ কী ছিল লেখো। বাংলা সাহিত্যে বিংশ শতাব্দীর কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্প থেকে উদ্ধৃতাংশটি নেওয়া হয়েছে। এই গল্পে কার্তিক মাসের মাঝামাঝি তিন দিনের ব্যবধানে গ্রামে দুটি খুন হয়। প্রথমে মধ্যবয়সী বলাই চক্রবর্তীর মৃতদেহ পাওয়া যায় গ্রামের দক্ষিণে মজা পুকুরের পাশে এক মরা গাজারি গাছের নিচে। লাঠির আঘাতে তার মাথা চূর্ণ হয়ে গিয়েছিল। দ্বিতীয় খুন ছিল ষোলো সতেরো বছরের রোগা ভীরু মেয়ে শুভ্রার। সন্ধ্যার সময় বাড়ির পিছনের ডোবার ঘাটে গলা টিপে মেরে কেউ তার দেহ ফেলে রেখে যায়। বলাই চক্রবর্তীর মৃত্যু গ্রামবাসীর কাছে অপ্রত্যাশিত ছিল না, বরং অনেকেই এটা চেয়েছিল। তবে শুভ্রার মৃত্যু নিয়ে হইচই কম হলেও গ্রামবাসীর কৌতূহল ও বিস্ময় ছিল অনেক। ঘরের অত্যন্ত সাধারণ মেয়ে শুভ্রা সকলের চোখের সামনেই বড় হয়েছে। বিয়ে হয়ে যাওয়ার পর সে শ্বশুর বাড়ি গিয়েছিল আর মাসখানেক আগে সন্তান জন্ম দিতে বাবার বাড়ি এসেছিল। এই রকম একটা সাধারণ মেয়ের জীবনে এমন এক বিষয় লুকিয়ে থাকতে পারে যা এত ভয়ানক পরিণতি ডেকে আনবে তা পাশের বাড়ির মেয়েরাও ভাবতে পারেনি। এই কারণেই শুভ্রার মৃত্যুর ঘটনায় পুরো গ্রাম অপ্রস্তুত হয়ে পড়েছিল। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটা কতটা সার্থক? মানে একটা ছোট গল্পের যে যে বৈশিষ্ট্যগুলো দরকার সব বৈশিষ্ট্যগুলো কি এই গল্পের মধ্যে রয়েছে? তবেই তো একটা গল্প সার্থক হবে। তো এটাই হচ্ছে প্রশ্ন যে ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটি কতখানি সার্থক। আয়তনের দিক থেকে সংক্ষিপ্ত, ভাবের দিক থেকে অখণ্ড, অনুভূতির দিক থেকে বৈচিত্র্যপূর্ণ কাহিনীকেই ছোট গল্প বলে। আমাদের বিচার্য গল্পকার মানিক বন্দ্যোপাধ্যায় রচিত হলুদ পোড়া রচনাটি ছোট গল্প হিসাবে কতখানি সার্থক। ছোট গল্পের সূচনা হয় হঠাৎ করেই, জীবনের একটা অংশকে আলোকিত করাই এর মূল লক্ষ্য। হলুদ পোড়া গল্পের সূচনাতেই দু দুটো মৃত্যু সংবাদ পাঠকদের চমকে দেয়। আবার প্রেতগ্রস্ত ধীরেনের দেহ অধিগ্রহণকারী প্রেতাত্মা বলাই চক্রবর্তীর স্বীকারোক্তির মধ্যে দিয়ে গল্পের সমাপ্তিও ঘটে হঠাৎ করেই।
ছোট গল্পের আকৃতি বা চেহারা ছোট হয়। আলোচ্য হলুদ পোড়া গল্পের গঠনগত ও কাহিনীগত সংক্ষিপ্ততা পাঠকবর্গকে পরিপূর্ণভাবে গল্পের রস আস্বাদনে সাহায্য করে। ছোট গল্পের কাহিনী মূলত একমুখী। হলুদ পোড়া গল্পের মধ্যেও এই বৈশিষ্ট্য দেখা যায়। কোনো ভূত না, একমাত্র অন্ধ সংস্কারী যুক্তিহীন মান করে মানুষকে বিকারগ্রস্ত করে। এই কারণেই গল্পের শেষে শিক্ষিত যুক্তিবাদী ধুরে ধীরেন মানসিক বিকৃতির ঘোরে নিজেই বিস্মৃত হয়। গল্পে তার শেষ সিদ্ধান্ত, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, এটি গল্পের একমুখী লক্ষ্যকেই পূর্ণ করে। ছোট গল্পে চরিত্র সংখ্যা খুব কম থাকে। হলুদ পোড়া গল্পের মূল চরিত্র ধীরেন, নবীন, তার স্ত্রী দামিনী ও শান্তি। অন্যান্য অপ্রধান চরিত্রগুলো গল্পের সমাপ্তির ক্ষেত্রে কেবলমাত্র সাহায্য করে। ছোট গল্পের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো ক্লাইম্যাক্স, যা গল্পে চূড়ান্ত পর্যায়ে থাকে। হলুদ পোড়া গল্পের শুরু থেকে পাঠকরা কখনো ভাবতেই পারেনি যুক্তিবাদী শিক্ষিত ধীরেনকে ধীরে ধীরে কুসংস্কার গ্রাস করে নেবে। গল্পের শেষ পর্বে ধীরেনের উক্তি প্রত্যুক্তি কার্যত স্তম্ভিত করে পাঠকদের। অতৃপ্তি বোধ ছোট গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ধীরেনের শেষ উক্তি, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, পাঠকের মনে নানা প্রশ্নের উদয় ঘটায় এবং এরপর হঠাৎ গল্পটি সমাপ্তি ঘটে, যা অপ্রি অতৃপ্তির রেশ রেখে যায়। সুতরাং সার্থক ছোট গল্পের সব রকম বৈশিষ্ট্য গুণ আলোচ্য হলুদ পোড়া গল্পটিতে গল্পটিকে সার্থক ছোট গল্পের সার্থকতা দান করেছে। আর একটা প্রশ্ন লিখেছি, সেটা হচ্ছে ধীরেন চরিত্র। ছোট গল্প মানে হলুদ পোড়া গল্পের ধীরেন চরিত্র, এটা খুব ইম্পর্টেন্ট। ধীরেন চরিত্রটা এই হলুদ পোড়া গল্পের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট চরিত্রমূলক গল্প প্রশ্ন হিসাবে। ধীরেন চরিত্রটার মধ্যে অনেক কিছু দেখা যায়, তো সেই ধীরেন চরিত্রটা আজকের আলোচ্য। ভৌতিক আবহ, একের পর এক রহস্য মৃত্যু, রোমহর্ষক ঘটনা, অশরীরীর নিঃশব্দ পদচারণা, গুণিনের সুনিপুণ কৌশলে প্রেতাত্মার আর্তনাদ, হলুদ পোড়া গল্পের আঙ্গিকে এই বৈশিষ্ট্যগুলি আদতে মুখ্য নয়। কেবল অনুষঙ্গ হিসাবে এগুলির ব্যবহার করে গল্পকার গল্পের প্রাণশক্তিতে নতুন মাত্রা দিতে চেয়েছেন। মানব মনের অন্ধকারাচ্ছন্ন কোণে এই গল্পে ধীরেন চরিত্রটি সেই সারসত্যের প্রতীক। গল্পে তার ক্রমবিবর্তিত মনস্তত্ত্বটি যেভাবে ধাপে ধাপে গল্পটিকে এক অনন্য পরিণতির দিকে নিয়ে গিয়েছে তা নিম্নরূপ। অসঙ্গতিপূর্ণ চরিত্র। ধীরেন চরিত্রটিতে প্রথম থেকেই অসঙ্গতি এবং ভারসাম্যহীনতা ছিল। নিহত শুভ্রার দাদা হলো ধীরেন। সে ফিজিক্স অনার্স স্নাতক, অথচ স্কুলে সে ভূগোল পড়ায়।
প্রথম যৌবনে সমাজ গঠনে ব্রতী হয়ে লাইব্রেরি, তরুণ সমিতি, দাতব্য চিকিৎসালয়, নানাবিধ সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত হয়েছিল সে। কিন্তু বিয়ে বা সন্তান হওয়ার পর তাকে উদ্যমহীন অবস্থায় দেখা যায়। যখন তার নিতান্ত নাবালিকা বোন শুভ্রার বিয়ে হয়, তখনও তার প্রতিবাদী কণ্ঠস্বর গর্জে উঠেছিল বলে মনে হয় না। অচিরেই শুভ্রা আর পাঁচজন গ্রাম্য বধূর মতো ষোলো সতেরো বছর বয়সে সন্তান সম্ভবা হয়ে বাপের বাড়ি আসে এবং সাত মাসের গর্ভবতী শুভ্রার সঙ্গে ঘটে এক মর্মান্তিক ঘটনা। যদিও তার খুনের কিনারা করার জন্য ধীরেনকে বিশেষ উদ্যোগী হতে দেখা যায়নি। আসলে সংসারবৃত্তি অজুহাত মাত্র, তার পরিশ্রম বিমুখ বিমুখতা, দুর্বল চিত্ততাই এর মূল কারণ। বন্ধু নবীনের স্ত্রী দামিনীর অসুস্থতায় ধীরেন সর্বসমক্ষে গ্রামীণ সংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। গল্পের পরিণতিতে সেই, অর্থাৎ ধীরেন, মনোবিকলনের শিকার হয়ে আত্মবিস্মৃত প্রেতগ্রস্ত হয়ে পড়ে। বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী আধুনিক মনস্কতা লোক বিশ্বাসের কাছে নতি স্বীকার করে। নেক্সট পয়েন্ট হচ্ছে, যেহেতু চরিত্রমূলক প্রশ্ন তাই পয়েন্ট করে অবশ্যই লিখবে, প্রত্যেকটা পয়েন্টে আলাদা আলাদা নম্বর থাকে। নেক্সট হচ্ছে যুক্তিবাদী মনোভাব। প্রথমে পরিচয় দেখা যায় ধীরেন শিক্ষিত যুক্তিবাদী। নবীনের স্ত্রী দামিনী হঠাৎ অসুস্থতায় ধীরেনকে ডেকে পাঠানো হলে সে চিন্তিত হয়ে নবীনকে জানায়, সাপুড়ের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। গ্রামবাসী কুঞ্জ ওঝার গুণপনায় বিভ্রান্ত হলে যুক্তিবাদী মন নিয়ে ধীরেন সংস্কারের বিরোধিতা করে, মানে কুসংস্কারের বিরোধিতা করে। শুভ্রার মৃত্যু নিয়ে নানা জল্পনা কল্পনা শোনা গেলেও ধীরেন তার যুক্তির দ্বারা সব সমাধান করতে চায়। নেক্সট পয়েন্ট, সমাজ সংস্কারক। সমাজে থাকতে গেলে শিক্ষিত মানুষের উচিত সমাজ সংস্কারের উদ্যোগী হওয়া। শিক্ষিত ধীরেন তাই প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি, সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে পড়ে সাধারণ রোগের বিনামূল্যে ডাক্তারি ইত্যাদি কল্যাণমূলক কাজে নিজেকে সমর্পণ করেছিল। নেক্সট পয়েন্ট, সত্যবাদী। ধীরেন সত্যবাদী। পুঁথিগত শিক্ষা তাকে মানুষ ঠকাতে বাধা দেয়। তাই দামিনীর অসুস্থতায় তাকে ডাকা হলে সে অকপটেই স্বীকার করে, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। ভৌতিক রোমহর্ষক বৃত্তান্ত দিয়ে যে গল্পের শুরু, তার পরিণতি পরিণতির চমক পাঠকদের জানায়। দুর্বল চিত্ত মানুষের অন্ধবিশ্বাসের দ্বারা প্রভাবিত হয়ে পড়া মানুষের প্রতি তীব্র বিদ্বেষ বর্ষণই লেখকের উদ্দেশ্য।
আর তখনই মনে হয় এ গল্পের ভৌতিক রস সঞ্চার আসলে মানব মনের জটিল মনস্তত্ত্বকেই রূপদান করতে প্রয়োগ করা হয়েছে। এই মনস্তত্ত্বের প্রকাশ ধীরেন চরিত্রকে ঘিরেই, আর এখানেই হলুদ পোড়া গল্পের সোল বা আত্মা হয়ে উঠেছে ধীরেন। আচ্ছা, এই লাস্ট পয়েন্টটা, লাস্ট প্যারাটা বলা যায়, এটা আমি আরেকবার পড়বো, তোমরা ভালো করে একটু শুনে নাও। যেহেতু গল্পটা একেবারে নতুন, ক্লাস টুয়েলভ ফোর্থ সেম, এটা একদম নতুন গল্প, তাই খুব ভালো করে গল্পটা পড়বে। আমি জানি ম্যাক্সিমাম মানে ধরে নাও না একশো জনের মধ্যে নব্বই বিরানব্বই জনই হলুদ পোড়া অ্যাটেন্ড করবে। আর এখানে হলুদ পোড়া এই ধীরেন চরিত্রটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা চরিত্র, তাই যখন আমি পয়েন্ট করে করে বললাম সেভাবে পয়েন্ট করে করে তোমরা অবশ্যই পড়বে। আর এই লাস্ট প্যারাটা আমি আরেকবার পড়ছি, তোমরা একটু শুনে নাও এবং লাস্ট প্যারাটা অবশ্যই উত্তরের শেষে লিখবে। পয়েন্ট যদিও বা একটা আধটা বাদ দাও, কিন্তু এই লাস্ট প্যারাটা ধীরেন চরিত্রে অবশ্যই লিখতে হবে। ভৌতিক রোমহর্ষক বৃত্তান্ত দিয়ে যে গল্পের শুরু, তার পরিণতির চমক পাঠকদের জানায় দুর্বল চিত্ত মানুষের অন্ধবিশ্বাসের দ্বারা প্রভাবিত হয়ে পড়া মানুষের প্রতি তীব্র বিদ্বেষ বর্ষণই লেখকের উদ্দেশ্য। আর তখনই মনে হয় এ গল্পে ভৌতিক রস সঞ্চার আসলে মানব মনের জটিল মনস্তত্ত্বকেই রূপদান করতে প্রয়োগ করা হয়েছে। এই মনস্তত্ত্বের প্রকাশ ধীরেন চরিত্রকে ঘিরেই, আর এখানেই হলুদ পোড়া গল্পের সোল বা আত্মা হয়ে উঠেছে ধীরেন। তো এখানে আমি হলুদ পোড়া গল্প মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ক্লাস টুয়েলভ ফোর্থ সেমের পাঠ্য, এখান থেকে তিনটে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর তোমাদের জন্য লিখে দিলাম। আমি হলুদ পোড়ার আরও ভিডিও করব, এটা অনেকটা বড় গল্প এবং অনেকগুলো প্রশ্ন আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন। একটা ভিডিও করলে শুধু ভিডিওটা লেন্থ বেড়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। সুতরাং আমি খুব তাড়াতাড়ি আরও হলুদ পোড়ার প্রশ্ন নিয়ে ভিডিও তৈরি করছি। অন্যান্য গল্প, কবিতা, প্রবন্ধ সবেরই প্রশ্ন আমি লিখে উত্তর তৈরি করে দেবো, তোমরা পড়ে নিও, অবশ্যই ভালো করে পড়ো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ধারাপাতকে সাবস্ক্রাইব করো।